সমস্ত গাছের ফলগুলো কীভাবে ঝরে যাচ্ছে। ফলটার মধ্যে দেখুন পোকাতে ছিদ্র করে দিচ্ছে। খুব ভালো করে নজর করা করাবো। এই ফুলগুলো করলে বাগান কিন্তু আপনার শেষ হয়ে যাবে। নমস্কার নমস্কার সুপ্রিয় দর্শক, Ramkrishna Nursery থেকে আমি শ্রীকান্ত শ্রীকান্তদের কথা বলছি। কাঁঠাল চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমরা আলোচনা করব কাঁঠাল চাষের বিপর্যয় কিভাবে আসতে পারে। আমি সবসময় বলে থাকি, কাঁঠাল চাষে লাভ করতে গেলে বারো মাসে কাঁঠাল চাষে যদি আপনি নিশ্চিতরূপে লাভ করতে চান, তার জন্য প্রয়োজন হয় উন্নত প্ল্যান্ট আর উন্নত প্রযুক্তি। আজকে আমি আলোচনা করব এই মুহূর্তে কাঁঠাল চাষে যে বিপর্যয়টা ঘটছে, পোকার আক্রমণ, সমস্ত গাছের ফলগুলো কিভাবে ঝরে যাচ্ছে, কিভাবে আপনারা আটকাবেন, কিভাবে এর প্রতিকার করবেন, কি ব্যবস্থা নিলে সুস্থ সবলভাবে আপনারা ফল তৈরি করে মার্কেটজাত করতে পারবেন, সেটা তো থাকছে আজকের এই প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আসুন কিভাবে বাগানগুলো শেষ হয়ে যাচ্ছে একটু কৃষকের ভুলে আসুন দেখে নি। যে ফলগুলো আমাদের আসতে শুরু করছে, দেখুন ফল ছিদ্রকারী পোকাতে আমাদের যে থোকগুলো বেরোচ্ছে ডগেতে কিন্তু লেগে যাচ্ছে। তার ফলে এখান থেকে কিন্তু থোকটা বাড়ছে না, একটা ফলই শেষ। শুধু ফলটা না, ফলটার মধ্যে দেখুন পোকাতে ছিদ্র করে দিচ্ছে। খুব ভালো করে নজর করা করাবো, পোকাতে ছিদ্র করেছে। এই ফলটাও দেখুন, এই ফলটা দেখানোর চেষ্টা করব, পোকাতে ছিদ্র করেছে। এই ফলটাতেও দেখুন পোকাতে ছিদ্র করেছে। এই ফলটাও দেখুন, এখানে দেখবো এই ফলটাও পোকাতে ছিদ্র করেছে। এই ফলটাও দেখুন পোকাতে ছিদ্র করেছে। আবার দেখুন এই দিকের যে ব্রাঞ্চ বেরোচ্ছে ফলের জন্য, সেও কিন্তু পোকাতে নষ্ট করেছে। এরপর এটাও পড়ে গেছে। তাহলে এই ফলগুলো আমাদের কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে। আমি তো ফলের থোকাটা দেখালাম, এরপর আমরা যদি গাছে দেখানোর চেষ্টা করি, দেখুন কিভাবে গাছের ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ফলের যে মুচিগুলো বেরোচ্ছে কাণ্ড থেকে, পোকাতে নষ্ট করছে, পোকাতে নষ্ট করছে, পোকাতে নষ্ট করছে। এই ফলটা দেখুন পোকাতে নষ্ট করছে। আমরা বলি সবসময় এঁচোড় চাষে লাখ টাকা, তা আবার নিশ্চয়তার সাথে সত্যিই লাখ টাকা। আপনারা আসুন, আপনি যদি সঠিকভাবে করতে পারেন, কিন্তু এই ফুলগুলো করলে বাগান কিন্তু আপনার শেষ হয়ে যাবে। একবারে নিচের থেকে পরপর ব্রাঞ্চ বেরোচ্ছে, দেখুন এই ব্রাঞ্চ নষ্ট করেছে পোকায়, থোক কিন্তু বড় হচ্ছে না। এই ব্রাঞ্চ, এখানে তো তিরিশটা ফল থাকতো, পোকাতে নষ্ট করেছে। এখানে দেখানোর চেষ্টা করবো, দেখুন ব্রাঞ্চ নষ্ট করেছে। এবং এই যে কাতারে কাতারে মুচিগুলো আসছে, সব কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এই দিকটাও একটু গাছটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে ফলের মুচিগুলো বেরোচ্ছে, পোকাতে কিন্তু নষ্ট করে দিচ্ছে, এর থেকে কিন্তু ফল আসবে না। যদি পোকাতে নষ্ট না করতো, থোকা বড় হতো, পাঁচটা দশটা বিশটা গাছের পরিচর্যা অনুযায়ী ফল হতো, টোটাল যে মুচিগুলো বেরোচ্ছে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আমি সবসময় বলে থাকি, সপ্তাহে একবার নিম তেল আপনারা ব্যবহার করবেন। আপনারা অনেকেই করেন না। কেন করেন না? প্রয়োজন বোধ করেননি। তাহলে নিম তেলে কি পোকাটা মরবে? অবশ্যই না।
আমরা নিম তেলে পোকা নিয়ন্ত্রণ করতে পারবো না, পোকার আক্রমণটা কিছুটা কম হবে। যদি এই সময় অত্যধিক পোকার আক্রমণ ঘটে, এক কথায় আপনারা, আমি যেটা ইউজ করি কোরাজেন দেড়শো এম এল প্রতি একরে আপনারা স্প্রে করুন, অবশ্যই অবশ্যই আপনি এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন। আর যেভাবে আমরা খাবার দেওয়ার কথা বলছি সেভাবে খাবারটা দিন। যে সমস্ত কৃষকরা আমাদের গ্রুপে অ্যাড হয়ে আছেন, আমাদের অফিস থেকে প্রয়োজনীয় ভিডিও নিয়ে নিন, নিয়ে আপনারা এক বছরের ঊর্ধ্বে যে ফলন্ত বাগানগুলো আসছে বা ফল হওয়ার জন্য আসছে সেভাবে পরিচর্যা করুন। আর আপনারা অনেকেই Ramkrishna Nursery তে আসতে চান, আসার পথটা আমি আরেকবার বলে দিই, হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানে আমাদের ফার্ম। তাহলে আমি কি বললাম, নিম তেল প্রতি দশ দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। আক্রমণের আগে, পোকার যে আক্রমণ তার আগে আপনাকে স্প্রে করতে হবে। যদি আক্রমণ ঘটে যায় তাহলে আপনাকে ব্যবহার করতে হবে কোরাজেন দেড়শো এম এল প্রতি একরে। অনেকে আপনার ভিডিওটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, করে রাখতে পারেন। আমাদের নেক্সট ভিডিও আসছে কিভাবে আপনারা গাছে মুচি ঝরা রোগ, একটা যে গাছের বিপর্যয় আসে, আগের থেকে কিভাবে সতর্ক হয়ে বাগানগুলো আটকাতে পারবেন। কারণ রোগ লেগে যাওয়ার পর আপনি যদি সেটাকে নিয়ন্ত্রণ করেন বা পোকার আক্রমণের পর নিয়ন্ত্রণ করেন, সেক্ষেত্রে আপনার অনেকটা ক্ষতি হয়ে যাওয়ার পরে আপনি নিয়ন্ত্রণ করছেন, আগের থেকে আপনি ব্যবস্থা নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে শুধু কাঁঠাল চাষ না, এর সাথে নিত্য নতুন চাষের আপডেট আমরা দিতে থাকবো। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।